আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি যে আমরা কাটিংগুলো কিভাবে সংগ্রহ করে থাকি। এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই গাছটার গুণাগুণ সম্পর্কে আপনাদেরকে অনেক তথ্য দিয়েছি।
ওই একটা কাটিং লওয়া যায়।
এখন কাটিং
পাকিস্তানটা পরে।
কিভাবে কাটি সেই দৃশ্যটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই কাটিংগুলোর বয়স হচ্ছে আপনার চার থেকে পাঁচ মাস বয়স হয়েছে, এখন পরিপক্ক হয়েছে, শক্ত হয়েছে, শিকড় এসেছে। তাই এই কাটিংগুলো আমরা এখন ডেলিভারির জন্য প্রস্তুত করতেছি। আপনারা যারা আমাদের কাছ থেকে কাটিং সংগ্রহ করেন আপনাদেরকে আমরা এই হাই হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিংগুলো দিয়ে থাকি। শতভাগ জার্মিনেশনযোগ্য হওয়ার পরে আমরা কাটিংগুলো কেটে থাকি। তো বন্ধুরা, আমাদের কাটিংয়ের কোয়ালিটি অনেক ভালো, দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটা কাটিংয়ে পাঁচ থেকে ছয় গিট দিয়ে থাকি। আশা করি ইনশাল্লাহ প্রত্যেকটা কাটিং থেকে অঙ্কুর আসবে। তো বন্ধুরা, আমাদের কাছ থেকে বিভিন্ন প্রকার ঘাসের কাটিং, যত প্রকার হাইব্রিড জাতের ঘাসের আমরা চাষ করি, সকল ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলা, থানা, উপ থানায়, উপজেলায় সকল প্রান্তে কাটিং পৌঁছে থাকি। স্বল্প মূল্যে এখন ডেলিভারি দিতেছি, চাইলে আপনারাও সংগ্রহ করে নিতে পারেন। আর এই কাটিংগুলো হারভেস্ট করার সময় আমরা এগুলো প্যাকিং করার আগে পানি ছিটিয়ে দিয়ে জার্মিনেশন উপযোগী করে দিয়ে থাকি। তা আপনারা আমাদের কাছ থেকে যদি হান্ড্রেড পারসেন্ট পরিপক্ক কাটিং নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই কাটিংগুলো আমরা প্যাকিং করার পূর্বে পানিতে ভিজিয়ে সুন্দর করে পানিটা ঝরার পরে আমরা প্যাকিং করে থাকি। এর শতভাগ গুণাগুণ ঠিক রেখে আমরা বুক বুকিং দিয়ে থাকি। আপনারা নেওয়ার পর এই কাটিংগুলো বস্তা থেকে বের করে পানিতে হালকা